নমস্কার বন্ধুরা, আজকে আমাদের প্রথম ব্লগ। আজকে আমরা নিজেকে ইন্ট্রোডিউস করছি। Mumma Leo Eva's Diary-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই নতুন ব্লগিং চ্যানেলে আজ আমরা প্রথম লং ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আশা করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পাবো। এই হচ্ছে আমার লিও। বাবা এদিকে এসো। এটা হচ্ছে আমার লিও। আজকে আমার মেয়ের ড্রয়িং পরীক্ষা আছে, তাই ও ক্লাসে গেছে। পরে ওর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। অবশ্যই আপনারা আমাদের সাথে এবং পাশে থাকবেন। আমাদের দুষ্টু মিষ্টি সংসার জীবনের বিভিন্ন হাসি কান্না ভালোবাসা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা অবশ্যই আপনাদের পাশে থাকার জন্যে অনুরোধ থাকলো, আমাদেরকে সাপোর্ট করুন। Mumma Leo Eva's Diary-তে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিওতে। টাটা।